কে দিল পিরিতের বেড়া লিচুর।
তাণ্ডব সিনেমার লেচুর বাগানে এই জনপ্রিয় গানটি গেয়েছেন নেত্রকোনার বারহাট্টা উপজেলার নুরুল্লাচর গ্রামের আব্দুল সাত্তার পাগলা।
কে দিল পীরিতের বেড়া লেসুর বাগানে।
সাত্তার পাগলার জন্ম নেত্রকোনার পূর্বধলা উপজেলার লালচাপুর গ্রামে। তার বাবার নাম ছিল আব্দুল হাশিম তালুকদার।
আমার স্বামী হয়েছে সত্তার পাগল। এখন আমরা এই যে কষ্টে দুঃখে বহুত দিন যাইতাছে। উনি তো দুই সংসার করলো, এক সংসার করছেন লালচাপুর থাকতে, সেই সংসার করিয়া তো সেই দেশ তো মায়ের আঙ্গা বেজাল করে আইলো, আইয়া এন আমারে বিবাহ করছে। চারটা সন্তানের উপরে আমার বাবে আমি বেত মেয়ে বিয়া শাদি দিছে, দিলে আমরা বহু কষ্টে দুঃখে দিন গেছে। এই হাঁসটা জি হতলো এটা হাঁস ওর কত কাম দুম করে এই সিমেন্টের বস্তাও টানছি, রাস্তার কামও করছি।
বাটি বাংলার অবহেলিত এই কবি দুই হাজার চোদ্দ সালে রোগে ভুগে মারা যায়।
ওনার স্বামী মারা গেছে, আমার স্বামী এই যে এইদিকে কব্বর গুরুস্থান, এই যে নোংরা বেশি হইয়া রয়েছে কব্বর। এই যে আমরা যে একটু হাক্কা করবাম কইয়া গেছি, নাসিন গাঁথনি দিয়ে হাক্কা করণের কথা কইছে, আমার বন্ধু বান্ধব আসবে, আইলে এনে বইয়া জিরাইবো, বাতাস খাইবো, গান বাজনা করবো।
সাত্তার পাগলার দুই সংসারে নয় জন ছেলে মেয়ে রেখে গেছেন।
এ তরফে রইল তিনটি মেয়ে আর দুইটা ছেলে, আর আগের তরফে তারা দুই ভাই দুই বোন। তারা
সাম্প্রতিক রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমায় সাকিব খান ও সাবিনা নূরের লেচুর বাগান গানটি ভাইরাল হলে আলোচনায় আসে গানের লেখক আব্দুল সাত্তার পাগলা।
আব্বা গান বাজনা গান লেখতো সারা রাত, আমরা চা দিতাম, চা দিতাম, সিগারেট দিতাম, মেজ দিতাম, পানি দিতাম, আম্মার আমি এগুলো করতাম। আব্বার যতগুলা গান সব আমরা জানি, সব গানের সুরও জানি। দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, লেচুর বাগানে গোসই, লেচুর বাগানে, শাপলা বানু শাপলা বানু ওই দেখো কাম যেন দুধের গাই, বালতি লইয়া কাটে বইয়া বাছুর সারাই দুধ খিরাই, বালতি লইয়া কাটে বইয়া বাছুর সারাই দুধ খিরাই, সত্তার পাগলার দৌড়ের গুড়া বড় বন্ধ ঘাস খাওয়াই, বালতি লইয়া কাটে বইয়া বাছুর সারাই দুধ খিরাই।
জানা যায়, লেচুর বাগানে গানটি ভাইরাল হলে সিনেমার পরিচালকের পক্ষ থেকে এই অসহায় পরিবারটিকে বিশ হাজার টাকা দিয়ে যায়।
দিয়ে গেছে, একবার দিছে দশ হাজার, বাদে ঈদের সময় হিরে আরো দশ হাজার দিছে, বিশ হাজার টাকা দিছে।
সাত্তার পাগলা পেটের ক্ষুধা নিবারণের জন্য নিজের সন্তানদের নিয়ে স্টেশনে, ট্রেনে ও বিভিন্ন বাজারে গান গাইত।
দিচ্ছে আরে বল খেলাটা তবা কইরা সার হার বিচারে, বল খেলাটা তবা কইরা সার, আমি তোরে না করতাছি পাগল সত্তার, হার বিচারে বল খেলাটা তবা কইরা সার।
ভাটি বাংলার এই কবি জীবদ্দশায় অনেক কষ্ট করে গেছেন।
আমার আব্বা তো সারা জীবন খুব কষ্ট করে কাটাইছে, তবে গান লেখা ছাড়ে নাই, গান সবসময় লেখছে, কিন্তু গান লেখলেও এর কোনো মূল্যায়ন পাইছে না গান।
যখন ছোটো ছিলাম তখন আমার নানা ছিল, আমার অনেক আদর করতো। আমি ছোটোবেলা দেখতাম যে নানা গান বানতো, তবে বেশি দেখছি না, আমার আম্মুর কাছে শুনছি। আমি ছোটো মানে একটা গান সবগুলো মনে নাই, তবে আমার বড় মামাকে নিয়ে একটা গান বলছেন। গানটা হলো, পারবি সারে বল খেলা ডা তবা কইরা সার, আমি তোরে না করতাছি পাগল সত্তার, পারবি সারে বল খেলা ডা তবা কইরা সার।
দেশে হাজারো সাত্তার পাগলা এভাবেই হারিয়ে যাচ্ছে। দেশের এসব গুণী মানুষদের জীবিত থাকতেই মূল্যায়ন করার দাবি এলাকাবাসীর। আফজাল হোসেন, প্রথম সকাল টোয়েন্টি ফোর ডট কম।
পাখি কাশনালে সুবন রে কাইব।